অনেকে অনেক উস্কানিমূলক কথা বলে, তো যাই হোক, যারা বলে আসলে তারা তাদের মতো বলতে থাক। আমরা কারো পিছে আমাদের ব্যবসার বাইরে ব্যক্তিগতভাবে বিরোধে জড়াবো না এবং আমরা কারোর সাথে কাউকে নিয়ে আমরা কোনো কথাও বলবো না। আমরা আমাদের মতন আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের কোয়ালিটি এই জিনিসটা যেন আপনাদেরকে দিতে পারি সব সময় সঠিকভাবে। আমরা বিক্রির পরে আমাদের প্রোডাক্ট আপনাদের সাথে যেন যথাযথ সম্পর্ক এবং আমরা যে কমিটমেন্ট আপনাদেরকে দিয়ে রাখি সার্ভিসের বিষয়, সেই বিষয়টা যেন আপনাদের সাথে আমরা ভালো একটি সম্পর্ক ধরে রাখতে পারি, সেটি আমাদের মূলত লক্ষ্য। এবং এটাও কিন্তু আমাদের একটি অবহেলার কোনো বিষয় না যে আমরা আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করলাম, প্রোডাক্ট বিক্রি করার পরেই কিন্তু আমাদের দায়িত্ব শেষ, এরকম না বিষয়। তো যারা আমাদের সাথে বিগত 2 বছর ধরে রয়েছেন, যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করেছেন, তারা আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কতটুকু আপনাদের সাথে কাজে এবং কথায় মিল রাখতে পারি। তো অতএব আমাদের কিন্তু এটাই দায়িত্ব না যে আমরা শুধুমাত্র প্রোডাক্ট আপনাদের কাছে বিক্রি করলাম, এরপরে সেল সার্ভিসের বেলা আপনারা আমাদের কাছে পাবেন না, আপনারা আমাদের কাছে অবহেলার শিকার হবেন, বিষয়টা এমন না। আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে থাকি আমাদের দিক থেকে, এবং এর বাইরেও যারা আমাদের থেকে বিক্রি পরে সার্ভিস নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা আপনাদেরকে কতটুকু সার্ভিস দিতে পেরেছি এবং কতটুকু আপনাদের সাথে আমরা রিলেশন ধরে রাখতে পারছি প্রোডাক্ট বিক্রির পরে। তো অনেকেই প্রোডাক্ট বিক্রি করে, অনেকে কমপ্লেন দিতে ভাই প্রোডাক্ট বিক্রি পরে দেখা যায় বিক্রেতার ওই রকম আচরণ কিংবা ওই রকম সার্ভিস দেয় না। তো আমাদের বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।